ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব শিক্ষক নিবন্ধন এনালাইসিস গাজী মিজানুর রহমান স্যারের বই থেকে। আজকে আলোচনা করব ভগ্নাংশ, ঠিক আছে? এবং আজকে ভগ্নাংশ নিয়ে আমার প্রথম লেকচার। তো ভগ্নাংশ কি জিনিস এবং ভগ্নাংশ নিয়ে কোন কোন বিষয়গুলো চাকরির পরীক্ষায় আসে সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। এবং এই আলোচনাটা আপনারা শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বই থেকে হুবহু মিল পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এখানে ভগ্নাংশ আমাদের কি দেখেন, যদি আমি ধরে নিলাম দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত অথবা ভাগ, অনুপাত মানে কি ভাগ, ভাগকেই মূলত ভগ্নাংশ বলা হয়। আমি ধরে নিলাম এ আর বি এই দুটো হলো পূর্ণ সংখ্যা, ঠিক আছে? এ ও বি পূর্ণ সংখ্যা, এ ও বি কি পূর্ণ সংখ্যা। তাহলে এ এবং বি এর অনুপাত, অর্থাৎ এ অনুপাত মানে হলো ভাগ, বি এটাকেই বলা হচ্ছে ভগ্নাংশ বা ফ্র্যাকশন, ঠিক আছে? ভগ্নাংশ। আচ্ছা, মানে এর মান যদি সাপোজ ধরেন 3 আর বির মান হলো 2, তাহলে এটা একটা ভগ্নাংশ। এর মান যদি হয় 5, বির মান যদি হয় 3, তাহলে এটা একটা কি ভগ্নাংশ। আচ্ছা, 5 3। আবার ধরেন যে আপনার এর মান হলো 9, বির মান হলো 3, তাহলে এটাও কি একটা ভগ্নাংশ। তাহলে আশা করি ভগ্নাংশটা কি জিনিস এটা আমরা বুঝছি। এখন আমি আলোচনা করব ভগ্নাংশের প্রকারভেদ নিয়ে। ভগ্নাংশ মূলত তিন প্রকার। ভগ্নাংশ তিন প্রকার। এক নম্বরে হলো প্রকৃত, দুই নম্বরে হলো অপ্রকৃত, তিন নম্বরে হলো মিশ্র। আচ্ছা, প্রকৃত ভগ্নাংশটা কি? আমি যে এ ভাগ বি লিখছিলাম, এটা হলো লব, বিটা হলো হর। অর্থাৎ উপরে যে মানটা থাকে সেটা হবে লব, নিচে যে মানটা থাকে সেটা হবে হর। এখন প্রকৃত ভগ্নাংশের সংজ্ঞাটা হলো, যদি লবটা ছোট হয় হরটা বড় হয় তাহলে সেটাকে প্রকৃত ভগ্নাংশ আমরা বলবো। যেমন ধরেন উপরে 3 নিচে 5, তাহলে লবটা ছোট হরটা বড়, তাহলে সেটা হবে প্রকৃত। আবার ধরেন উপরে 7 নিচে 9, তাহলে কি হরটা বড় লবটা ছোট, তাহলে এটা হবে প্রকৃত। আবার ধরেন এখানে 11 ভাগ হলো 13, তাহলে উপরে লব, উপরে কি থাকে লব, লবটা ছোট হরটা বড়, তাহলে এটা হবে প্রকৃত ভগ্নাংশ। এখন আমরা জানবো অপ্রকৃত ভগ্নাংশটা কি? অপ্রকৃত ভগ্নাংশ হলো যদি লবটা বড় হয়, লব বড় আর যদি হর ছোট হয়, ছোট, তাহলে সেটাকে আমরা বলবো অপ্রকৃত ভগ্নাংশ। যেমন আমি যদি এখানে এই 7 ভাগ 9 দিলে 9 ভাগ 7, এটা কি হবে? অপ্রকৃত ভগ্নাংশ। আবার এখানে যদি দিই 13 ভাগ 11, তাহলে এটাও হবে অপ্রকৃত ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কি? সমস্ত আকারে থাকবে, এক সমস্ত, সাপোজ ধরেন এখানে 2 এর 3, অর্থাৎ একটা পূর্ণ সংখ্যার সাথে যদি একটা ভগ্নাংশ গুণ আকারে থাকে তাহলে সেটাকে বলা হবে মিশ্র ভগ্নাংশ। যেমন এখানে যদি থাকে 2 সমস্ত 1 এর 3, সেটা হবে আপনার মিশ্র ভগ্নাংশ। আরো অনেক ভগ্নাংশ রয়েছে, যেমন সমহর ভগ্নাংশ, সমহর ভগ্নাংশ। তাহলে এখানে কি সম মানে সমান, হর মানে নিচের অংশ বি, সম মানে সমান। তাহলে যদি কোনো ভগ্নাংশের এরকমের হয় যে সমহর, হরগুলো সমান, এখানে 3 4 5 7 9 এরকম আমি নিলাম, এখানে ধরেন 2 রয়েছে, এখানেও 2, এখানেও 2, এখানেও 2, এখানেও 2, তার মানে সম মানে সমান, হর মানে তো নিচের অংশ, তাহলে সমহর অর্থাৎ নিচের অংশগুলো যদি সমান হয় তাহলে সেটাকে বলবো আমরা সমহর ভগ্নাংশ। এখানে আমি কিছু ভগ্নাংশ নিয়েছি যার প্রত্যেকটা নিচে 2 2 2 করে রয়েছে, তাহলে এটা হবে সমহর ভগ্নাংশ। আবার যদি আমি নেই অসমহর ভগ্নাংশ, তাহলে কি হবে? সমান হবে না, ঠিক আছে? সেক্ষেত্রে ভিন্ন ভিন্ন মানগুলো থাকবে। তো যাই হোক, আমাদের মূল আলোচনা এগুলোই আর কি, আর বাকিগুলো আপনারা বই থেকে পড়ে নিলেই হবে। আমি এখন হচ্ছে এখানে কিছু এক্সাম্পল দেখাই দিই যে পরীক্ষায় যেগুলো আসে বারবার, এগুলো আপনারা কিভাবে সলিউশন করবেন। যেমন সাধারণ ভগ্নাংশে পরিণত করো, এরকম ভাবে আসে। যেমন এক নম্বর ম্যাথটা হলো কি যে 0.47 পৌরবণিক, এটাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করলে আমাদের মানটা কত হবে, এটা বইয়ে অপশন দেয়াই রয়েছে অনেক কিছু। তো এটা কিভাবে এই ধরনের ম্যাথগুলো সলিউশন করতে হবে আমি যদি আপনাদের একটু বলে দিই তাহলেই সহজেই বুঝতে পারবেন। দেখেন, প্রথমত আপনারা যে কাজটা করবেন, এই যে এখানে যে মানটা রয়েছে 47, সেই 47টা এখানে লিখবেন। এই পৌরপণিকের জন্য আপনারা একটা 9 নেবেন, আর এখানে যাদের উপর পৌরপণিক নাই, কটা সংখ্যা আছে 4, শুধু একটা, এর জন্য আপনারা এখানে 0 নেবেন। তাহলে আমরা কি জানলাম, পৌরপণিকের জন্য 9, আর যে সংখ্যাগুলোর উপর পৌরপণিক নাই যতটা সংখ্যা থাকবে ততটার জন্য 0 নিতে হবে। এখানে 4 একটা সংখ্যা রয়েছে, তাহলে একটা সংখ্যার জন্য আমরা 0 একটা নিলাম, ঠিক আছে।
এখন এই যে 47 থেকে যেটার উপর পৌরবণিক নেই সেটাকে মাইনাস করে দিতে হবে। তাহলে 4-এর উপর পৌরবণিক নাই, তাহলে -4, তাহলে আমরা কত পাবো? উপরে পাচ্ছি 43, নিচে হলো 90, এটাই হবে আপনার অ্যান্সার। তো এভাবেও যদি আমরা পড়ি তাহলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের অপশনের দরকার নেই, আমরা ম্যাথ দেখবো, সলিউশন করে দিব। সাপোজ এরকমের যদি হয় যে 0 পয়েন্ট, সাপোজ ধরেন এখানে 447 পৌরবণিক রয়েছে, তাহলে এটাকে সলিউশন আপনারা এভাবে করবেন, পৌরবণিক একটার উপর রয়েছে তাহলে একটা 9 নিব, আর এখানে দুইটার উপর পৌরবণিক নাই, তাহলে কি হবে 0 0 হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু দুইটা সংখ্যা তাহলে আমরা এখানে দুইটা 0 নিব, আর উপরে 4 4 7 মাইনাস হবে পৌরবণিক যার উপর নাই সেগুলো, তাহলে 44-এর উপর পৌরবণিক নাই, ক্যালকুলেশন করে যা হবে সেটাই হলো আমাদের অ্যান্সার। এভাবে করলে হয়ে যাবে। এখন দেখেন এরপরে আমরা যাই হচ্ছে 2 নম্বরটাতে। 2 নম্বরটাতে বলা হচ্ছে 1.16, এটা সাধারণ ভগ্নাংশটা কত হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে সাধারণ ভগ্নাংশটা কত হবে সেটা আমাদের বের করতে হবে। এই ধরনের ক্ষেত্রে এখানে কিন্তু কোনো প্রকার পৌরবণিক নাই, এই জিনিসটা খেয়াল করতে হবে। তাহলে যেহেতু পৌরবণিক নাই, তাহলে এই যে দশমিকের জন্য আমরা একটা 1 নিব, আর দশমিকের পরে দুই ঘর আছে, দুইটা সংখ্যা আছে, এজন্য দুইটা 0 দিয়ে দিব। আর উপরে আমরা যেহেতু দশমিকের জন্য তো নিচে 100 পাইলাম নিয়ম অনুযায়ী, তাহলে উপরে হবে 1 1 6। এটাকে কাটাকাটি করতে হবে। তাহলে কিভাবে কাটাকাটি করবেন দেখেন, এটা যদি আপনি প্রথমত 2 দিয়ে দেন, এটাকে 2 দিয়ে দিলে 50 দুগুণে 100, আর এখানে হলো আপনার 58 দুগুণ, আচ্ছা 8 দুগুণে 16, 50 দুগুণে 100, হ্যাঁ তাহলে 58 দুগুণে 100। আবার এটাকে 2 দিয়ে কাটাকাটি করা যায়, তাহলে সেই ক্ষেত্রে হবে 27 নাকি 25 দুগুণে 50, 7 দুগুণে না না 7। আচ্ছা সেক্ষেত্রে এটাকে একটু কাটাকাটি করবেন, কাটাকাটি করলেই হয়ে যাবে। আচ্ছা তাহলে আমরা আবার 58কে যদি কাটি 2 দিয়ে দিলে 29 দুগুণে 58, আর এখানে হলো 25 দুগুণে 50। তাহলে অ্যান্সারটা কত হবে? 29 ভাগ হলো 25। এটাই অ্যান্সার। এভাবেও আসতে পারে, আবার অনেক সময় আপনার এভাবে আসে 1 1 সমস্ত এটা এইভাবে দেওয়া রয়েছে 4 এর 25। তাহলে এটা আপনারা কিভাবে বের করবেন দেখেন যে এই 29 ভাগ 25টাকে এভাবে লেখা যায় কিভাবে, একের সাথে 25 গুণ করবেন, 1 গুণন 25, তাহলে 25কে 25 আর যোগ হবে আপনার 4, তাহলে কি হবে 25কে 25 আর যোগ 4 মানে 29, তাহলে এই যে 2 10 9 29, আর নিচে কিন্তু 25 25এই থাকবে, ঠিক আছে। তাহলে আপনারা কি পাচ্ছেন যে এটাকে লেখা যাচ্ছে আপনার 29 ভাগ হলো 25। এই হলো বিষয়। এভাবেও আমরা এই দশমিক আকারে যেগুলো থাকবে পৌরবণিক ছাড়া সেগুলো এভাবে সলিউশন করব।
এরপরে দেখেন 0.2 পৌরবণিক 4 পৌরবণিক, তাহলে কি করবেন আপনারা, এখানে পৌরবণিক দুইটার উপর আছে, তাহলে দুইটা 9 হবে, আর এখানে পৌরবণিক ছাড়া কিন্তু কোনো সংখ্যা নাই, কাজে আমাদের এখানে 0 ও হবে না, তাহলে উপরে আপনার হবে 24। আর এখানে আপনি আরেকটা কাজ করতে পারেন, যেহেতু পৌরবণিক ছাড়া কোনো সংখ্যা নাই, -0, তাহলে আপনি 0 মাইনাস করতেও পারেন নাও করতে পারেন, এটা আপনি সরাসরি এরকম ভাবেও লিখে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তাহলে অ্যান্সারটা হলো 24 ভাগ 99, 24 ভাগ 99। তাহলে এটাকে একটু কাটাকাটি করতে হবে, করে আপনার অ্যান্সারে যত দেয়া থাকবে ততই করতে হবে, ঠিক আছে। তাহলে আমি যদি 3 দিয়ে কাটি, 3 8টা 24, 3 33 99, তাহলে হবে আপনার 8 ভাগ হলো 33, ঠিক আছে। এটাই হলো অ্যান্সার। এভাবেও আপনারা করতে পারবেন। আচ্ছা, এখন দেখেন কোনটি মিশ্র ভগ্নাংশ, এখানে বলা হলো কোনটি মিশ্র ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ আমরা দেখছিলাম তিন প্রকার, যেটা প্রকৃত, অপ্রকৃত, আরটা হলো আপনার মিশ্র। আচ্ছা, তাহলে এই প্রকৃতর বেলায় কি হয়, উপরে মানে লবটা ছোট হয়, হরটা বড় হয়। এখানে লব বড় হয়, হরটা ছোট হয়। আর মিশ্রের বেলায় সমস্ত আকারে থাকে, সমস্ত আকারে থাকে এরকম কিছু একটা, ঠিক আছে, সমস্ত আকারে এরকমের কিছু একটা থাকে যে পূর্ণ সংখ্যার সাথে কোন একটা ভগ্নাংশ গুণাকারে থাকবে। তাহলে এখানে কোনটি মিশ্র ভগ্নাংশ আমরা যদি খেয়াল করি, 1/2 লব ছোট হর বড়, তাহলে এটা হবে আপনার প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। আর এখানে 3/2, তাহলে উপরে লব বড় হর ছোট, তাহলে এটা কি হবে অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, এখানে 1/4, তাহলে কি লব ছোট হর বড়, তাহলে এটাও কি হবে প্রকৃত ভগ্নাংশ। আর এইটা আমার আছে সমস্ত মানে 7 সমস্ত 1/4, তাহলে এটা কি হবে মিশ্র ভগ্নাংশ। এই ফরম্যাটে মিলে গেছে, ঠিক আছে, এটা মিলে গেল। তাহলে আমার উত্তর হবে গ, মিশ্র ভগ্নাংশ। আজকের ভিডিও এই পর্যন্তই। আমি পরবর্তীতে অন্যান্য যে টপিকের ম্যাথগুলো রয়েছে সেগুলো সলিউশন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যদি আমার এই SH University YouTube channel নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।